আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই অপরাহ্নের শুভেচ্ছা জানিয়ে তোমাদের আমি আজকে যে বিষয়টি নিয়ে ক্লাস শুরু করছি সেটি হচ্ছে লালসালু উপন্যাস। ন্যাশনাল কলেজের দ্বিতীয় বর্ষের যেসব শিক্ষার্থী এ মুহূর্তে যুক্ত হয়েছ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি যে প্রকৃতিতে শীত শীত ভাব চলে এসেছে, অর্থাৎ শীত চলে এসেছে এবং আমরা যে সংকটের মধ্যে রয়েছি সেই সংকটের মধ্যে আমাদের স্বাস্থ্যবিধি কিন্তু আরও কঠোরভাবে মেনে চলতে হবে। অর্থাৎ আমরা আমাদের বাড়ির যারা বাইরে যাচ্ছে তারা মাস্ক পরছে কিনা আমরা প্রত্যেকে একটু খেয়াল করব সেই দিকে, এবং নিজেরা বের হলে অবশ্যই মাস্ক পরব। আচ্ছা, আমরা ছিলাম যেটা বলছিলাম যে তোমাদের লালসালু উপন্যাস পড়াচ্ছি, সেটা হচ্ছে লালসালু। আমি এতদিন একটা ধারাবাহিক আলোচনা করেছিলাম, সেই আলোচনার শেষের দিকে আজকে আমরা প্রায় শেষের পর্যায়ে এসেছি। আমি দেখো বোর্ডে আমি এখানে বেশ কিছু অনুধাবনমূলক প্রশ্ন তোমাদের দিয়েছি, গুরুত্বপূর্ণ কিছু, এর বাইরেও কিছু প্রশ্ন রয়েছে, কিন্তু আমি মূলত এই গুরুত্বপূর্ণ ৮টি প্রশ্ন নিয়ে আজকে একটি ধারাবাহিক আলোচনা করব। লালসালু, আমরা ছিলাম লালসালুতে এবং আমরা জানি যে লালসালুর প্রধান চরিত্র মজিদ। সেই মজিদ হচ্ছে আমরা জানি যে ধর্মকে পুঁজি করে সে শিকড় গেড়েছিল কোথায়? মহব্বতনগর গ্রামে। এবং এই যে মজিদের শুরু থেকে, অর্থাৎ সেই শস্যহীন জনবহুল অঞ্চল থেকে মহব্বতনগর গ্রামে ঝড়ের মধ্য দিয়ে উপন্যাসের শেষ যেইখানে, সেই জায়গায় তার যে পুরো পথ চলা, সেই পথ চলা সম্পর্কে একটি ধারাবাহিক আলোচনা আমি এর পূর্বে করেছি। এবং তাকে কেন্দ্র করে, অর্থাৎ মজিদ কেন্দ্রিক যে চরিত্রগুলো, সেই চরিত্রগুলো নিয়ে মজিদের সঙ্গে তাদের দ্বন্দ্ব সংঘাত এবং একই সঙ্গে সামাজিক প্রেক্ষাপটে, যেহেতু সামাজিক সমস্যামূলক একটি উপন্যাস, সৈয়দ ওয়ালিউল্লাহ সে সময়ের সমাজে, অর্থাৎ ১৯ শতকের, সরি ১৯ শতক তো নয়, ২০ শতকের ঠিক মাঝামাঝি সময়ে আমাদের এই পূর্ববঙ্গে যে বাসা বেঁধেছিল যে পীরবাদ, পীরতন্ত্র, সেই পীরতন্ত্র পীরবাদকে পুঁজি করে নিরক্ষর ধর্মান্ধ মানুষকে ঠকিয়ে কিছু মানুষ টাকা পয়সা হাতিয়ে নিত এবং তারা করত কি, সেই জায়গায় সফল হয়ে নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে সমর্থ হতো। ঠিক আছে, এই জায়গাতেই কিন্তু আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহর মূলত আলো ফেলা এবং সমাজ, এই সমাজ সমাজের সমস্যা, সামাজিক সমস্যামূলক উপন্যাস বলছি আমরা সমাজের সমস্যা কিন্তু যুগে যুগে থেকে যায়। সেই জায়গা থেকে হয়তোবা শিক্ষার আলো থেকে এক সমস্যা থেকে আমরা বের হই, আরেক সমস্যায় আমরা প্রবেশ করি। ঠিক আছে, এখন দেখো এই যে সামাজিক সমস্যামূলক উপন্যাসের আমাদের মূল চরিত্র এই জায়গায় হচ্ছে মজিদ, এবং মজিদকে নিয়ে পূর্বের আলোচনায় আমরা করেছি। তোমরা এ মুহূর্তে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছো, আমার কথা শুনতে পাচ্ছ কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা একটু যদি তোমরা কমেন্টস বক্সে একটু লিখে পাঠিয়ে জানাতে তাহলে আমার জন্য ভালো হতো। ঠিক আছে, তোমরা যারা যারা যুক্ত হয়েছো সকলকে ধন্যবাদ। এবং একই সঙ্গে হেমন্তের এই অপরাহ্নে আমরা ক্লাস নিচ্ছি এবং আলোচনায় রয়েছি মজিদ প্রসঙ্গে, ঠিক আছে, এবং লালসালু। এখন দেখো এই লালসালু উপন্যাসের আমি শুরুতে এগুলো যদিও আমি আলোচনা মাঝখানে বলেছি, তারপর আজকে আমি একটু আলাদাভাবে নিয়ে আলোচনা করছি। যেমন দেখো, প্রথমেই যে প্রশ্নটি আমরা আলোচনা করব সেইটা হচ্ছে তাই তারা ছোটে ছোটে। এই তাই তারা ছোটে কারা? আমি বলেছিলাম যে শস্যহীন জনবহুল অঞ্চলের মানুষরা, যেই জায়গায় মজিদের জন্ম, স্থানটির নাম উল্লেখ করা হয়নি, কিন্তু স্থানের বর্ণনা অনুযায়ী ধারণা করা হয় এটি হচ্ছে নোয়াখালী অঞ্চলের একটি জায়গা। এখানে নির্দিষ্ট করে কিন্তু বলা নেই, কিন্তু যেহেতু একটি আলোচনা এখানে রয়েছে, একটি বর্ণনা রয়েছে, সেই বর্ণনা থেকে ধারণা করা হয় এবং আমাদের ঔপন্যাসিক নিজেও সেই সব অঞ্চলে ছিলেন। তার বাবার চাকরির সূত্রে, অর্থাৎ সৈয়দ ওয়ালিউল্লাহকে কিন্তু বাবার চাকরির সূত্রে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। এ কারণেই তিনি সেই গ্রামের অভিজ্ঞতা সম্পর্কে জানতেন এবং সেখানে জানতেন যে কিভাবে কুসংস্কার বাসা বেঁধে সেই জায়গায় ধর্মীয় গোঁড়ামিকে পুঁজি করে, এই পুঁজি করে কিছু শ্রেণীর মানুষ সেটা তারা শোষণ করছে। একদিক অর্থনৈতিকভাবেও শোষিত হচ্ছে, আবার আরেক দিক থেকে ধর্মীয়ভাবেও শোষিত হচ্ছে। এখন দেখো এই তাই তারা ছোটে ছোটে কেন ব্যাখ্যা করো। আচ্ছা, প্রথমে আমরা এটা লিখব, এটা যেহেতু আমাদের প্রথমেই আমাদের উত্তর আসবে তাই তারা কারা, এই কারা ছোটে, এটা হচ্ছে সেই শস্যহীন জনবহুল অঞ্চলের মানুষেরা, মজিদের যে জন্মস্থান সেই জন্মস্থানের মানুষেরা জীবিকার তাগিদে, জীবনে বেঁচে থাকার তাগিদে তারা সেই অঞ্চল থেকে অন্য অঞ্চলে চলে যায় এবং এক একজন এক এক জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে, এক একজন এক এক পেশায় নিজেকে সংযুক্ত করে। এভাবেই এই মানুষগুলো ছোটে ছোটে, এটাকে আমরা এভাবেই ব্যাখ্যা করে লিখব। আচ্ছা, এরপরে দেখো এই প্রথম পেজে আমি বলেছিলাম, উপন্যাস শুরুতেই আমি তোমাদের বলেছিলাম যে মজিদের জন্মস্থান যেই জায়গায়, সেই জায়গার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি, কারণ মজিদের যে পথ চলা, সেই পথ চলার ক্ষেত্রে কিন্তু এটার একটা বিশাল ভূমিকা। এখন এর পরের প্রশ্ন দেখো, শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি। এই শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি। আমরা জানি যে মজিদ যে অঞ্চলে জন্মগ্রহণ করেছিল, যেখানে তার জন্ম, সেই জায়গায় মানুষ খুব অল্প বয়সে আমসিপাড়া তারা মুখস্থ করে, কোরআনে হেফজ হয়ে ওঠে। এই যে মানুষগুলো, সেখানে কি রয়েছে? শস্য নেই, সেখানে আবাদ হয় না, বেশিরভাগ জমি অনাবাদি থাকে এবং যেগুলো আবাদ হয় দেখা যায় যে বন্যায় পানিতে তলিয়ে যায়। এই শস্যহীন জনবহুল অঞ্চলের মানুষের কাছে তাদের কি বেশি? টুপি বেশি। টুপি অর্থাৎ তারা ধর্ম মানে, ধর্ম মানে কিন্তু এখানে দেখো একটা জিনিস বলা হয়েছে যে ধর্ম মানে, ধর্ম মানে কিন্তু ধর্মের কি মানে? আগাছা বেশি। আগাছা বলতে এখানে আমরা বলতে পারি কুসংস্কার। আগাছা হচ্ছে কুসংস্কার, অর্থাৎ তারা ধর্ম মানছে কিন্তু ধর্মের কুসংস্কারকেই মানছে বেশি। ঠিক আছে, ধর্মটাকে মানছে, ধর্মের যে মূল জিনিস সেটাকে না নিয়ে ধর্মের কুসংস্কারটাকেই নিচ্ছে বেশি। আগাছা মানে তাহলে আমরা কি বলতে পারি? কুসংস্কার। ঠিক আছে, এই জায়গায় একটু দেখো, আমরা জানি যে শস্যহীন সেই অঞ্চলে দেখা যায় যে আবাদ যেহেতু হয় না, এ কারণে সেই জায়গায় শস্য নেই কিন্তু আগাছা রয়েছে বেশি, অর্থাৎ ধর্ম রয়েছে, মানুষ ধর্ম মানে, কিন্তু নিরক্ষর অশিক্ষিত মানুষগুলো ধর্মের কুসংস্কারকেই অবলম্বন করে বেশি। ঠিক আছে, এই জায়গায় মোটামুটি আমরা এইভাবে আলোচনা করতে পারি। তারপরে 3 নাম্বার প্রশ্ন চলে আসো। 3 নাম্বার প্রশ্ন দেখো। আচ্ছা, এখন অনুধাবনমূলক প্রশ্ন লেখার ক্ষেত্রে আমাদের যেটা হয় যে প্রতিটা প্রশ্নের কিন্তু একটা জ্ঞানের অংশ থাকে, সেই অংশটা আমাদের কি করতে হয়? প্রথমে লিখতে হয়, প্রথমে জ্ঞানের অংশটা লিখতে হয়। যেমন এখানে শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, এখানে বলতে কি বোঝানো হয়েছে? কিন্তু প্রথমেই আমরা কিন্তু আলোচনা করব মজিদ যে অঞ্চলে জন্মগ্রহণ করেছিল সেই অঞ্চলের কথা, শস্যহীন অঞ্চলের কথা বলা হয়েছে। এবং একই সঙ্গে কি করা হয়েছে যে তোমার টুপি বেশি, অর্থাৎ সেই জায়গায় মানুষ ধর্ম মানে, কিন্তু ধর্মটাকে মানার সঙ্গে সঙ্গে তারা ধর্মের কি করে, কুসংস্কারকেই মানে বেশি, এই জন্য আগাছা বলা হয়েছে। আর সেই জায়গায় তোমার হচ্ছে শস্য নেই, শস্যহীন এক অঞ্চল।
প্রিয় শিক্ষার্থী যারা যুক্ত হয়েছ, তাদের মধ্য থেকে আমি জানি যে তোমরা এই মুহূর্তে দেখো, এরপরে আমরা আসি দেশটা কেমন মরার দেশ। এখানে এই তিনটা প্রশ্নই কিন্তু সেই তোমার প্রথম যে মজিদের জন্মস্থান, সেই জন্মস্থান থেকেই কিন্তু এই প্রশ্ন তিনটা অর্থাৎ প্রথমেই রয়েছে দেশটা কেমন মরার দেশটা, এটা বলতে শস্যহীন সেই জনবহুল অঞ্চলের কথা বলা হয়েছে, যেখানে মানুষ ক্ষুধার যন্ত্রণায় কাতর এবং কি করছে, বেঁচে থাকার জন্য, জীবিকার জন্য তারা সেই অঞ্চল থেকে চলে যাচ্ছে। তাদের মনে আনন্দ নেই, তাদের জীবনে খুশি নেই, তাদের জীবনে গান নেই, এজন্য এই অঞ্চলকে বলা হয়েছে মরার দেশ। ঠিক আছে, এরপরে দেখো তাহলে এখানে আমাদের প্রশ্ন করা হয়েছে এখানে কোন অঞ্চলের কথা বলা হয়েছে, কেন? কোন অঞ্চল বলতে এখানে বলা হয়েছে আসলে সেই তোমার শস্যহীন জনবহুল অঞ্চলের কথা বলা হয়েছে। এবং কেন? কারণ ওই যে যেটা বললাম, তাদের জীবনে কোনো আনন্দ নেই, আনন্দ না থাকার কারণেই কিন্তু এই দেশটা হচ্ছে অনেকটাই মরার দেশ। আচ্ছা, এরপরে দেখো, এরপরে 4 নম্বর প্রশ্ন আমরা আসি, দুনিয়ায় সচ্ছলভাবে দুবেলা খেয়ে বাঁচবার জন্য যে খেলা খেলতে যাচ্ছে সে খেলা, এখানে দেখো যে খেলা সে খেলতে যাচ্ছে সে খেলা কি সাংঘাতিক। আচ্ছা, ব্যাখ্যা করো। এখানে যদিও তোমাদের প্রশ্নের ক্ষেত্রে আসলে দেয়া থাকে ব্যাখ্যা করো কেন এই ধরনের, কিন্তু এই যে উক্তিগুলো থাকে এগুলো কারো না কারো থাকে এবং কারো বিষয়ে বলা হয়, সেটাই আমরা মূলত জ্ঞানের উত্তরে নিব। যেমন দুনিয়া, এখানে কার কথা বলা হয়েছে? মজিদ। মজিদ যে খেলা খেলতে যাচ্ছে সে খেলা হচ্ছে সাংঘাতিক। মহব্বতনগর গ্রামে মজিদ যখন গারো পাহাড় থেকে এই মহব্বতনগর গ্রামে প্রবেশ করলো এবং সে জানে যে এই পরিত্যক্ত কবরটিকে মাজার বানিয়ে সে যে খেলাটা খেলতে চাচ্ছে সেই খেলা সাংঘাতিক, অর্থাৎ এটা ভয়ঙ্কর। কিন্তু তারপরেও তাকে এই কাজে যেতে হচ্ছে। সে জীবিকার তাগিদে, জীবনের তাগিদে সে এই খেলায় মেতে উঠেছে। দুবেলা খেয়ে বাঁচবার জন্য। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখো দুবেলা খেয়ে বাঁচবার জন্য যে খেলা সে খেলতে যাচ্ছে সে খেলা সাংঘাতিক। অর্থাৎ এখানে বলা হয়েছে যে তার জীবনের তাগিদে দুবেলা খাওয়া মানে কি, অর্থাৎ তার পেটের তাগিদে, সে জীবিকার অন্বেষণে পেটের তাগিদে কিন্তু সেই শস্যহীন অঞ্চল ছেড়ে সে গিয়েছিল গারো পাহাড়ে, এবং গারো পাহাড় থেকে সেই জায়গায় তার জীবন ছিল অত্যন্ত কঠিন।
সেই কঠিন জীবন থেকে সে মুক্তি পাওয়ার জন্য সে আবার এসে পৌঁছে যায় মহব্বতনগর গ্রামে এবং মহব্বতনগর গ্রামে এক পরিত্যক্ত কবরকে মাজার বানিয়ে সে ধর্মকে পুঁজি করে যে খেলা সে খেলতে যাচ্ছে, সে খেলা সে জানে যে এই খেলার পরিণতি ভয়ঙ্কর হতে পারে, তারপরেও সে খেলা সে খেলতে যাচ্ছে। আচ্ছা, এখন দেখো মজিদ কিভাবে মহব্বতনগর গ্রামে শিকড় গেড়েছিল। এটা আমরা উপন্যাস পড়লেই অত্যন্ত সুন্দরভাবে জানি যে মজিদ মহব্বতনগর গ্রামে এই মানুষের অন্ধবিশ্বাসকে পুঁজি করে একটি পরিত্যক্ত কবরকে মাজার বানিয়ে সেই মাজারকে কেন্দ্রিক সে ধর্মীয় ব্যবসা সেই জায়গায় চালু করে সে কি করেছিল, মহব্বতনগর গ্রামে প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে সমর্থ হয়েছিল এবং এ কারণেই সে মহব্বতনগর গ্রামে শিকড় গেড়েছিল। ঠিক আছে, এরপরে দেখো যেন বিশাল সূর্যোদয় হয়েছে আর সে আলোয় প্রদীপের আলো নিশ্চিহ্ন হয়ে গেছে, ব্যাখ্যা করো। এখানে আমি এটা পূর্বে একটু আলোচনা করেছি, তারপর আবার নতুন করে বলছি যে তোমাদের আমরা জানি যে আওয়ালপুরে পীরের যখন আগমন ঘটে, বতরের দিনে সাধারণত এসব অঞ্চলে, গ্রাম অঞ্চলে পীরের আগমন ঘটত, অর্থাৎ যখন ফসল উঠত, এইরকমই সময় বলতে পারো, এই যে আমাদের যে এখন সময়টা যাচ্ছে সেই ধরনেরই একটা সময়, অর্থাৎ এই হেমন্তের সময় যখন নতুন ফসল উঠবে, সেই ফসল উঠলে এই বতরের দিনে কি হতো, গ্রামে গ্রামে পীরের আগমন ঘটতো। ঠিক মহব্বতনগরেও আমরা দেখি যে লালসার উপন্যাসেও মহব্বতনগর গ্রাম থেকে আরও দু গ্রাম পরে যে আওয়ালপুর রয়েছে, সেই গ্রামে মতলুব খাঁর বাড়িতে এক পীর এসে আস্তানা গেড়েছে এবং সেই পীর আওয়ালপুরের পীর ছিল। পীর আসার পরেই কিন্তু আমরা দেখি ঔপন্যাসিক এক জায়গায় এই কথাটি বলেছেন যে যেন বিশাল সূর্যোদয় হয়েছে আর সে আলোয় প্রদীপের আলো নিশ্চিহ্ন হয়ে গেছে। এখানে বিশাল সূর্যোদয় আর প্রদীপের আলো, অর্থাৎ যখন আওয়ালপুরের পীরের আগমন ঘটল তখন মহব্বতনগর গ্রামের মানুষরা এই আওয়ালপুরের পীরের কাছে ছুটতে লাগলো, অর্থাৎ তাদের এই মাজার, এই যে তোমার মাজারের প্রতি বিশ্বাস অনেকটাই কমে গিয়ে তারা ছুটতে লাগলো কোথায়, আওয়ালপুরের পীরের দিকে। এবং এ কারণে এখানে যখন আওয়ালপুরের পীর এলো তখন দেখা যায় যে মজিদের যে প্রভাব, সেই প্রভাবটা কমে গেল। এটাকেই এই জায়গায় ঔপন্যাসিক একটু প্রতীকী অর্থে ব্যবহার করেছেন এবং প্রতীক কিসে দিয়েছেন, যে সূর্যোদয় হয়েছে আর সে আলোয় কি হয়েছে, যখন সূর্যোদয় হয় তখন প্রদীপের আলো কি তাকে দেখা যায় না, ঠিক তেমনিভাবে আওয়াল পীরের আগমনের কারণে মজিদ এই মহব্বতনগরের মানুষদের কাছে হয়ে গেল ক্ষীণ, অর্থাৎ তার প্রভাব প্রতিপত্তি কমে যেতে শুরু করল। এজন্যই কিন্তু ঔপন্যাসিক এখানে বলেছেন যে যেন বিশাল সূর্যোদয় হয়েছে আর সে আলোয় প্রদীপের আলো নিশ্চিহ্ন হয়ে গেছে। অর্থাৎ মোদাস্সের পীরের মাজার কেন্দ্রিক যে ধর্ম ব্যবসা, যে মসজিদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করার সম্ভব হয়েছিল এই মহব্বতনগর গ্রামে, সেটা অনেকটাই নিশ্চিহ্ন হয়ে গেল, অনেকটাই কমে গেল। নিশ্চিহ্ন বলতে এই জায়গায় আমরা বুঝতে পেরেছি যে অনেকটাই কমে গেল। আচ্ছা, তাহলে আমরা এ পর্যন্তই ছিলাম, যেন বিশাল সূর্যোদয় হয়েছে আর সে আলোয় প্রদীপের আলো নিশ্চিহ্ন হয়ে গেছে। এরপরে দেখো আমরা আরেকটা প্রশ্নে আসি, সেটা হচ্ছে গ্রামের মানুষ যেন রহিমারই অন্য সংস্করণ। রহিমা চরিত্র নিয়ে আমি আলোচনা করেছি। রহিমা হচ্ছে মজিদের প্রথম স্ত্রী, বেওয়া একটি মেয়ে, লম্বা চওড়া এবং শক্তিতে বলিয়ান, কিন্তু মনের দিক থেকে রহিমা হচ্ছে অত্যন্ত নরম এবং ভীরু দুর্বল স্বভাবে, অর্থাৎ তার বাইরের শক্তিটা হচ্ছে তার খোলস মাত্র। এখানে আমাদের উপন্যাসিক নিজেই বলেছেন এক জায়গায়, তার বাইরের শক্তিটা হচ্ছে তার খোলস। এখন দেখো সেই গ্রামের মানুষ যেন রহিমারই অন্য সংস্করণ, অর্থাৎ রহিমা হচ্ছে যেটা হয়, সে আল্লাহকে বিশ্বাস করে, সে মাজারকে বিশ্বাস করে, সে মজিদকে বিশ্বাস করে। এই যে মজিদের রহিমার বিশ্বাসের সঙ্গে সঙ্গে এগুলোর প্রতি ভীতিও জড়িয়ে আছে। এবং রহিমা হচ্ছে নিরক্ষর, অর্থাৎ সে এবং কুসংস্কারে পরিপূর্ণ। ঠিক তেমনিভাবে দেখা যায় গ্রামের মানুষগুলোও কিন্তু তাই, তারা মাজারকে ভয় পায়, মসজিদকে ভয় পায়। এজন্যই বলা হচ্ছে গ্রামের লোকেরা যেন রহিমারই অন্য সংস্করণ। ঠিক আছে, এরপর দেখো তারপরে প্রশ্নে আমরা যাই। এরপরে বলা হয়েছে যে এখন সে ঝড়ের মুখে উড়ে চলা পাতা নয়, সচ্ছলতায় শিকড় গাড়া বৃক্ষ। উপন্যাসের পুরো উপন্যাসের আমার কাছে মনে হয় যে কেন্দ্রবিন্দুতে, আমি মনে করি যে কেন্দ্রবিন্দুতে আসলে রয়েছে এই সংলাপটি, অর্থাৎ উপন্যাসিকের এই আলোচনাটি হচ্ছে উপন্যাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে। ও এখন সে ঝড়ের মুখে উড়ে চলা পাতা নয়, সচ্ছলতায় শিকড় গাড়া বৃক্ষ। এই সে হচ্ছে মজিদ, যেই মজিদ ছিল উড়ে চলা পাতার মতো, তার নির্দিষ্ট কোনো পেশা ছিল না, তার নির্দিষ্ট কোনো জীবিকা ছিল না, জীবন ছিল না। এবং সে যেই অঞ্চল থেকে এসেছে সেই অঞ্চল ছিল শস্যহীন জনবহুল অঞ্চল। উড়ে চলার পাড়ার মতো সে সেই জায়গা থেকে গিয়েছিল কোথায়? সে জায়গা থেকে গিয়েছিল গারো পাহাড়ে, এবং সেই গারো পাহাড়ের কঠিন জীবন, সেই জীবন আবার সে সেই জায়গা থেকে সে পৌঁছে যায় এই মহব্বতনগর গ্রামে। মহব্বতনগর গ্রামে পৌঁছানোর পরেই কিন্তু সে শিকড় গড়া সচ্ছলতা, এবং সেটা কি সচ্ছলতায়, এই যে সচ্ছল হলো কিভাবে হলো? সে মোদাস্সির পীরের পরিত্যক্ত একটি কবরকে মোদাস্সির পীরের মাজার বানিয়ে সে সেই গ্রামে তার ঘর উঠলো, তার বাড়ি হলো, তার বিয়ে হলো, তার ধানি জমি হলো, এবং এভাবেই সে সচ্ছল হয়ে উঠল। এবং একই সঙ্গে এই মহব্বতনগর গ্রামের নিয়ন্ত্রণ অনেকটাই তার হাতে চলে এলো এবং সে হয়ে গেল শিকড় গাড়া বৃক্ষের মতো, যে ছিল উড়ে চলা পাতা, শস্যহীন জনবহুল অঞ্চলে ছিল উড়ে চলা পাতা, এবং মহব্বতনগর গ্রামে এসে সে শিকড় গাড়া বৃক্ষে পরিণত হলো। আচ্ছা, এখন দেখো এই মোটামুটি আমাদের অনুধাবনমূলক প্রশ্ন আরও কিছু রয়েছে, তার মধ্যে আমি তোমাদের ইম্পর্টেন্ট যেগুলো একটু বেশি আসে বোর্ডে হয়তো বা, এবং এছাড়াও এর বাইরেও দু একটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করেছি। তবে উপন্যাসের ক্ষেত্রে তোমাদের মূল যেটা করতে হবে যে তোমার, আমি আবারও বলেছি, তোমাদের উপন্যাসের শুরুতে কিছু আলোচনা কিন্তু রয়েছে। উপন্যাস শুরুতে যেমন চরিত্র চিত্রণ রয়েছে, তারপরে সমাজ বাস্তবতা নিয়ে আলোচনা রয়েছে, এগুলো একটু ভালোভাবে পড়বে, তাহলে কিন্তু উপন্যাস নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। আগামী ক্লাসে আমি চেষ্টা করব তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন দিয়ে একটু বুঝিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, সে পর্যন্ত তোমরা একটু নিজেরাই প্রশ্নগুলো নিজেরাই যা বোঝো, যেভাবে বোঝো একটু খাতার মধ্যে লিখে গুছিয়ে ফেললে তোমাদের জন্য সুবিধা হবে। তোমরা যারা উপন্যাসটা পূর্বে পড়ো নাই, তোমাদের একটা বিশাল সুযোগ যাচ্ছে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। বারবার বলছি, যেহেতু অন্যান্য প্রেশার অন্যান্য তোমাদের এখন কম, তাহলে উপন্যাসটা আরেকবার পড়ে নাও, নতুন করে আরেকবার পড়ে নাও, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে উপন্যাসটা পড়া থাকলে। এবং সেই সঙ্গে মুভিটাও দেখে নাও, সিনেমা রয়েছে একটি লালসালু উপন্যাসের উপর, এখন সেই মুভিটা দেখে নাও এবং বইটি তোমরা অর্থাৎ উপন্যাসটি সুন্দরভাবে পড়ে শেষ করো। আগে উপন্যাস শেষ করবে, তারপর তোমরা সামনের আলোচনাগুলো পড়বে, তাহলে পরবর্তীতে আর কোনো রকম প্রস্তুতি নিতে তোমার কোনো সমস্যা তৈরি হবে না। ঠিক আছে, এখন এ পর্যন্ত তোমরা সবাই আমি জানি যে স্বাস্থ্যবিধি মেনে চলছো এবং চলবে, এবং সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের মঙ্গল কামনায় আজকের মতো আমি ক্লাস এই জায়গাতেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।